বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ আবার একটা বাগানের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তা ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা দেখো। অবশ্যই নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তেমন আর পুরনো বন্ধুদের বলবো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো এবং পুরো ভিডিওটা তোমরাও দেখো। দেখতে পাচ্ছ এই যে আমার ডি নাইন, আর এদিকে দেখ এই আমার পুরো বাগানটা দেখো, দেখতেই পাচ্ছ কুড়ি ভরে গেছে, প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু কুড়ি রয়েছে। দেখো এই যে একটা ভ্যারাইটি দেখো নতুন জগন্নাথ, ফুলটাকে ফোকাস করো, জগন্নাথ দেখতে পাচ্ছ, একটা আগে ফুটে গেছে, রয়েছে মর্নিং স্টার।
দেখো মর্নিং স্টার যেটা বলছিলাম, অসাধারণ একটা ভ্যারাইটি। তবে আজকে যেটা তোমাদের দেখাবো যে অতিরিক্ত পাতা হয়ে গেলে কোন পাতাগুলো আমরা কেটে দেব বা কোন পাতাগুলো রাখবো। এদিকেও দেখো এটা একটা নতুন ভ্যারাইটি। দেখতে পাচ্ছ আমার বাগানের প্রত্যেকটা ফুলেই কুড়ি চলে এসছে ভ্যারাইটিতে। এটা রয়েছে অ্যাফেকশন সিক্সটিন, অসাধারণ একটা ভ্যারাইটি, মাইক্রো ভ্যারাইটি, ছোট বড় সব ধরনের পাত্রে হয়। প্রতিটা পাতাতেই কিন্তু কুড়ি দেখা যায়, প্রচুর পাতা প্রচুর কুড়ি এই ভ্যারাইটিটা। মাঝে মাঝে এই পাতাগুলোকে কেটে দিতে হবে, অর্থাৎ বয়স্ক যে পাতা বা পচে গেছে সেই ধরনের পাতা কেটে দিতে হবে। দেখো এটা হোয়াইট লাভ, অসাধারণ একটা ভ্যারাইটি। এবার আমি দেখাবো কোন ধরনের পাতাগুলো আমি কেটে দেবো বা ফুল শেষ হয়ে গেলে যে ডাঁটিগুলো থাকছে সেগুলোকে কেটে দেব। কেটে দিলে হবে কি, বয়স্ক পাতাগুলো কেটে দিলে কিছুটা ফাঁকা হবে, নতুন পাতা বের হতে পারবে, আর একটু রোদও পড়বে। অবশ্যই জলে একটু রোদ পাওয়া ভালো, মাটিতে রোদ পাবে, জলে পাবে। দেখো যে পাতাগুলো মোটামুটি চারদিকটা একটু হলদেটে ভাব হয়ে গেছে বা একটু পুড়ে পুড়ে গেছে, সেই ধরনের পাতাগুলোকে কেটে দেব। দেখতে পাচ্ছ অসাধারণ একটা ভ্যারাইটি এটা আমেরিকা মেলিয়া, প্রচুর কুড়ি, মাইক্রো ভ্যারাইটি এটাও। এখানে দেখো যে পাতা ফুলগুলো শেষ হয়ে গেছে তার যে ডাঁটিটা ছিল সেগুলো কেটে দেব। আর তুমি যদি বীজ করতে যাও সেক্ষেত্রে কিন্তু ফুল নতুন কুড়ি আসা অনেক সময় বন্ধ হয়ে যায়, কারণ গাছগুলো ভাবে যে ফুল দেওয়া শেষ, বীজ হয়ে গেছে বা বীজ পেকে গেছে, অতএব নতুন করে আর কুড়ি আসে না। তাই সবসময়ের জন্য ফুল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ডাঁটিগুলোকে কেটে দিতে হবে। আর ভিতরে যে শ্যাওলা বা পচা পাতা থাকবে সেগুলোকে অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। তো বন্ধুরা, এর আগে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পেলে অবশ্যই নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। রিজনেবল প্রাইসে বিভিন্ন ভ্যারাইটির টিউবারগুলো পাবে। দেখতে পাচ্ছ আমি কোন পাতাগুলো কাটছি তোমাদের সামনেই কেটে দিচ্ছি বা কোনগুলো রাখছি সেটা দেখতেই পাচ্ছ। সেইভাবে তোমরা কিন্তু পাতাগুলোকে কেটে দেবে। এদিকটা ফোকাস হয়েছে, দেখো এই যে পাতাগুলো দেখো চারদিকটা বা নিচের দিকটা একটু দাগ এসে গেছে, অনেক সময় ফাঙ্গাস অ্যাটাক হয়, সেগুলোকে কিভাবে রিমুভ করতে হবে সমস্ত বিষয়ই তোমাদের এক এক করে প্রত্যেকটা ভিডিওতে আমি নিয়ে আসবো। অনেকদিন পরে কিন্তু এই ভিডিওটা আমি নিয়ে এসেছি, একটু সমস্যার জন্য মাঝে ভিডিও দিতে পারিনি বা আমার ছাদ বাগান তোমাদের সামনে দেখাতে পারিনি। আবার অবশ্যই আমি মাঝে মাঝে তোমাদের সামনে পদ্ম বাগানের যে পরিচর্যার বিষয় সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে প্রচুর ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, কি অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, তাহলে পদ্ম সম্পর্কে তোমাদের অভিজ্ঞতা অনেকটা বাড়বে আশা করি। দেখো এই যে এই যেগুলো অর্থাৎ একটু পুড়ে পুড়ে গেছে যে ফুলগুলো ডাঁটিগুলো, সেগুলো আমরা কেটে দেবো। বড় ভ্যারাইটিগুলো বা পাতাগুলো যেগুলো বড়, দুই চারটে পাতাতেই পুরো গামলাটা ভর্তি হয়ে যায়, ফলে তুমি যদি পাতাগুলোকে একটু কেটে কেটে দাও দেখবে ফাঁকা হয়ে গেছে, রোদ পড়ছে, নতুন পাতা বেরোবে, নতুন কুড়ি আসবে। এই যে এইগুলোকেও কিন্তু কেটে দেবো, কারণ এই ফুলগুলো শেষ হয়ে গেছে, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, তাই এগুলোকে কেটে দেবো, ফলে নতুন কুড়ি আবার অবশ্যই এখান থেকে চলে আসবে। সারা বছর ফুল দিলেও মোটামুটি শীতের দু মাস বা তিন মাস এই সময় কুড়িটা বা ফুলগুলো কিন্তু আসতে পারে না। শীতের সময় বিশেষ করে ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস ডরমেন্সির সময়, নভেম্বরের শেষ দিক থেকে শুরু হয়ে যায়। নভেম্বরের প্রথম দিকেও আমি ফুল পেয়েছি, নভেম্বরের শেষের দিকেও কয়েকটা ভ্যারাইটিতে আমি ফুল পেয়েছি, বিশেষ করে যেমন আখিলা ফুল পেয়েছি আমি। তারপরে রয়েছে হোয়াইট মিরাকেল, এটাতেও ফুল পেয়েছি। এখানে দেখো পাতা ভর্তি হয়ে গেছে, সেই পাতাগুলোকে একটু ফাঁকা করে দেবে, জলে রোদ পাবে, বা যে ফুলের পাপড়িগুলো পড়েছে সেগুলোকে মাঝে মাঝে ঝাড় দিয়ে হোক নিচেরটা একটু পরিষ্কার করে দেবে। কারণ আমার এগুলো সব র্যাকে রয়েছে, না হলে ছাদে থাকলে অনেক সময় ছাদটা শ্যাওলা হয়ে যায় বা ছাদটা ভেজা থাকে, সেজন্য র্যাকে করে দেবে বা কোনো ইট দিয়ে তার উপরও বসিয়ে দিতে পারো।
দেখো আমি জলের উপরের যে শুকনো পাতা বা পচা পাতা সেগুলোকেও তুলে দিচ্ছি। অবশ্যই মাঝে মাঝে কিন্তু এগুলো পরিষ্কার করে দিতে হবে। এখানেও ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। দেখো এটা ওয়েডিং ড্রেস, অসাধারণ একটা ভ্যারাইটি। এটাও প্রায় প্রত্যেকটা পাতাতেই কিন্তু ফুল আসে, সিঙ্গেল পাপড়ির সাদা ফুল। এখানেও রয়েছে দেখো, এ পাশটাও পরিষ্কার করেছি, আরও কিছুটা কাটতে হবে। আর তোমরা এই যে পাতাগুলো বা যেগুলো মরা পাতা পচা পাতা সেগুলোকে তোমরা যদি এক জায়গায় জড়ো করে কোনো একটা ডাস্টবিন বা গামলাতে বা বালতিতে রেখে দাও, সেগুলো কিন্তু পচে সুন্দর সার হয় এবং এই সারগুলো কিন্তু পরের বছর তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার আমরা ব্যবহার করেছিলাম এর আগে তোমাদের দেখিয়েছি যে কীভাবে পদ্ম রোপণ করতে হয়, তাহলে সেই সারগুলোকে আমরা পরবর্তীতে শুকিয়ে নিয়ে ভালো করে চেলে নিয়ে সেই সারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এই পাতা পচা সার। তাহলে তোমার এই সারগুলো কিন্তু নতুন করে আর কিনতে হয় না। অতএব একবার যদি তুমি ঠিকমতো করতে পারো তাহলে সেই পাতা বা এখানে যে শ্যাওলা বা অ্যাজোলাগুলো হয় সেই অ্যাজোলাগুলো মাঝে মাঝে তুলে দিলে কিন্তু প্রচুর পরিমাণে সার হয় এবং নাইট্রোজেন সমৃদ্ধ সার, এগুলো কিন্তু খুব ভালো কাজ হয়। এখানে দেখো এই যে ভ্যারাইটিটা রয়েছে সবগুলোতে কুড়ি রয়েছে। এটা হোয়াইট পিওনি, এটাও একটা অসাধারণ ভ্যারাইটি। পিওনি গ্রুপের যেগুলো আছে সবগুলোই কিন্তু খুব ভালো ফুল দেয়। প্রচুর গামলা দেখতে পাচ্ছ, এর একটা পরিচর্যাতে কিছুটা সময় অবশ্যই লাগবে। তবে অন্যান্য ভ্যারাইটির বা যেগুলো ডাঙার গাছ বা শুকনো জায়গায় হয় তার থেকে কিন্তু এই গাছগুলোতে পরিচর্যা খাটনি এগুলো কিন্তু অনেকটাই কম। আর একটা জিনিস তোমরা মাঝে মাঝে করতে পারো, একটু অ্যান্টিফাঙ্গাল ছত্রাকনাশক যেগুলো আছে সেগুলো জলে গুলে একটু স্প্রে করে দিতে পারো, তাহলে ফাঙ্গাস অ্যাটাক কিন্তু হবে না। এটা আমার নিজের তৈরি ভ্যারাইটি রঞ্জু, অসাধারণ একটা ভ্যারাইটি। ফুলগুলো প্রচুর বড়, পাতাগুলো দেখতে পাচ্ছ। আমার ফেসবুক কে এই ভ্যারাইটিগুলো প্রত্যেকটা রয়েছে, আমার ফেসবুক আইডিতে গিয়ে দেখতে পারো। দীনেশ বিশ্বাস বলে যে ফেসবুক আইডি রয়েছে সেখানে গিয়ে তোমরা দেখতে পারো প্রত্যেকটা ফুলের ছবি বা ফুলের ছবিগুলো দেওয়া, বিভিন্ন ভ্যারাইটির ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো দেখতে পারো।
আমার নিজের তৈরি যে ভ্যারাইটি, চারটে ভ্যারাইটি তৈরি করেছিলাম, রঞ্জু, রাধিকা রয়েছে, শুভ্রা, আর নতুন আর একটা ভ্যারাইটি রয়েছে, সে ভ্যারাইটিটা এখনও নামকরণ হয়নি, ফুল হয়েছে, সেটা মাইক্রো ভ্যারাইটি, সেটা অবশ্যই তোমাদের পরবর্তীতে দেখাবো। প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু প্রচুর। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই।